ও কাড়াটা হয়তো আজ দু বছর তিন বছর আগে কাড়াটা খেলান ছিল, আর কাড়াটা খেলাই নেই। হয়তো এই বছরেই তোমার ইয়াই ওই কাড়াটাই ভাগাইছে এই ক্ষেত্রমোহন সিং ভূঁইয়াকে সরবেড়িয়ায়, বুঝলে তো?
আচ্ছা, সরবেড়িয়া।
ওই কাড়াটা বলছে আমাকে চান্স দিবে। দুর্দান্ত, মোটামুটি আধা ঘন্টা তো লড়াই আশা করি। তবে দেখুন, আমি তো আর উয়ার ভিতরে গল্পটা বলতে পারবো না, তবে যে আকারে প্রকারে ধরা যায়
যে মানে সরবেড়িয়া যেভাবে লাগিয়েছিল,
যেভাবে লাগিয়েছিল সেইভাবে মোটামুটি দর্শক ভাই এবং দাদাকে আমি বলবো যে লড়াই হয়তো দস্তুর মতো লড়াই হবে, তাতে হার জিতের গল্পটা বলা যাবে না।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা দুর্দান্ত আপডেট দিতে চলেছি। আজকে এখন এসেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত গোলামারা গ্রাম। আপনারা জানেন এই গ্রাম দীর্ঘদিন ধরে কাড়া লড়াই করে আসছে, খুব দামি দামি রসিক এবারও কিন্তু আছে এই আসরে। তো যাই হোক, আজকে কিন্তু এক দুই তিন কাড়া জোড়া কনফার্ম হতে চলেছে। তো সঙ্গে আছে এই রসিকগুলো, হয়তো দেখে আপনারা সকলে জানেন। তো যাই হোক, প্রথমে আমরা জানবো যে এই গ্রামের মেলা কমিটির সদস্য আছে জগদীশ মাহাতো মহাশয়, ওনার কাছে বক্তব্য। আচ্ছা নমস্কার,
নমস্কার,
একটু সর্বপ্রথম আপনার পরিচয় বলুন।
আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম গোলামারা, পোস্ট গোলামারা, থানা জেলা পুরুলিয়া।
আজকে আজকে যে আপডেটটা হচ্ছে এটা একটু কিসের নিয়ে হচ্ছে একটু প্রথম বলুন দর্শক।
ওই এক দুই তিন নম্বর কাড়া কনফার্ম করে দেবো।
আচ্ছা আচ্ছা, যেগুলা ম্যান এক দুই তিন ওপেন চ্যানেল দিয়েছিল নাকি, সেগুলো আজকে কনফার্ম হবে।
হ্যাঁ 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 কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, তার আগে একটু দিনটা কবে বটে বলুন?
উনত্রিশে কার্তিক।
উনত্রিশে কার্তিক নাকি? কি কি প্রোগ্রাম আছে এই বছর?
এখন মুরগা লড়াই আর রাই নাইটেরটা এখন আলোচনা হচ্ছে, কি হয় এখন পরে ওটা আপডেটে বলা যাবে।
আচ্ছা, কাড়া লড়াই মুরগা লড়াই, যাই হোক আরো কি থাকবে ওটা পরের আপডেট জানা হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কতগুলো কাড়া আছে এই বছর?
কাড়াকে আছে সাতটা।
একটু সিরিয়াল করে বলুন কোন কাড়ায় কত প্রাইজ এবং কোথাকার বটে,
এক নম্বর কাড়া আছে জগদীশ মাহাতো গোলামারা, দু নম্বর কাড়া আছে একান্ন হাজার, দু নম্বর কাড়া আছে গাড়া ফুসড়া চিনিবাস মাহাতো একান্ন হাজার, তিন নম্বর আছে সিদ্ধপুর মানিক মাহাতো একান্ন হাজার, চার নম্বর আছে কেতকা টাউন মনোজ বাউরি একুশ হাজার, পাঁচ নম্বর আছে শিমলিয়া নন্দলাল মাহাতো পনেরো হাজার, আর ঝরিয়াডির দুটাই হালটাই বটে,
প্রাইজ প্রাইজটা বলুন। হুম আচ্ছা,
নামটা কি মনে কি?
যাই হোক নামটা এখন মনে নাই, তো ঝরিয়াডি গ্রামের বটে নাকি?
হ্যাঁ, ঝরিয়াডির আছে একটা আছে দশ হাজার, একটা আছে পাঁচ হাজার।
তাহলে সমস্ত কাড়ায় আধার কার্ড পড়েছে কি না কোনো কাড়ায় বাকি আছে?
হ্যাঁ, সমস্ত পড়েছে।
কিন্তু এখন এই আপডেটে এক দুই তিনে কনফার্ম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ওই যেগুলো আধার কার্ড পড়েছে একটু বলুন কোনগুলো কত পড়েছে।
হ্যাঁ, এগুলো আমি এই যে বিশুদ্ধাকে দিয়েছি, বিশুদ্ধ বলে দেব।
আচ্ছা, নমস্কার আপনাকে, একটু আপনার পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ মাহাতো, গ্রাম গোলামারা, পোস্ট গোলামারা, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, কোন কাড়ায় কতগুলো আধার কার্ড পড়েছে একটু বলুন দর্শক।
তিনটা
এক নম্বরে পড়েছে তিনটে,
আচ্ছা, কথা কথা বলুন।
উলুগড়িয়া, বড়টাঁড় আর রাউতড়া।
হুম, আচ্ছা, দু নম্বরে
দু নম্বরে বেলমা একটাই,
একটাই আছে। আচ্ছা, কি নামটা ওটা?
জ্যোতিমা
জ্যোতি মাহাতো।
আচ্ছা, তিন নম্বরে?
তিন নম্বরে পড়েছে তোমার তেঁতল দাগ, ওটা আগেই কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, ওটা মানে প্রথম আপডেটে যেটা সিদ্ধপুর গ্রামের মানিক মাহাতো মহাশয় ছিল এবং ওনার সঙ্গে ছিল ওটা সুনামধন্য রসিক বটে, তেতলদা গ্রামের স্বপন মাহাতো।
হ্যাঁ, ছাড়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
ওইটা মানে কনফার্ম হয়ে ছাড়ান ছিল না?
ওইটা কনফার্ম হয়ে ছাড়া।
আচ্ছা, চার পাঁচ ছয় ওগুলাই
ওগুলো এখন পরে আপডেট
ওগুলা পর আপডেটে তখন ছাড়া হবে।
যাই হোক একটা দুটা করে পড়েছে, এখন আধার কার্ড সঙ্গে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কতদিন মতো আধার কার্ড জমা নেবেন?
এখন তোমার কার্তিকের দশ দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, যাই হোক আর একবার তো জানাতে হবে কি ওকে, ফাইনাল আপডেট আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক এখানে উপস্থিত আছে আপনাদের সকল সুপরিচিত রসিক সিদ্ধপুর গ্রাম থেকে মানিক মাহাতো মহাশয়।
হুম।
ওনার কাছে আমরা শুনে নেবো যে এক দুই কার সঙ্গে জোড়া আছে। আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার,
সকলেরই সুপরিচিত মুখ, তার একটু নাম পরিচয় বলুন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে আজকে এখন গোলামারা গ্রাম উপস্থিত হয়েছে না?
হ্যাঁ, আজকে এরা ওই তিনটি কাড়ার জোড়া জন্য আমাকে হয়তো আসতে বলেছে, তখন আমি অবশ্যই উপস্থিত আছি।
হুম, তাহলে যাই হোক একটু বলুন যে এক নম্বর কাড়াই তিনটির মধ্যে কে জোড়া পাচ্ছে,
এক নম্বর কাড়া জোড়া পাচ্ছে আপনার লাউতাড়া হারাধন মাহাতো,
তাহলে এটাই কনফার্ম আছে।
এইটাই কনফার্ম হইল। তার কারণ অতএব এটা হইল আমার আসরে তো এই কাড়াটা এক নম্বর ছিল।
এই যেটা গোলামারা এক নম্বর আছে।
হ্যাঁ, যেটা গলা মারা এক নম্বর কাড়াটা আমার আসরে এক নম্বর ছিল, তাতে জোড়া দেওয়া হয়েছিল হারাধন মাহাতোকেই।
হ্যাঁ,
কিন্তু হারাধন মাহাতোই একটা ইউটিউব পাই করাছিল যে হয়তো মানিকদা তাহলে মোটামুটি তুমি আমার একটা কাড়া যদি ইনকেস যদি না মাথা দেই তাহলে আমাকে কিন্তু ওই দ্বিতীয় নম্বর কাড়াটা আমাকে লাগাতে চান্স দেবে।
হুম, আচ্ছা, মানে ওয়ারে জোরটা।
ওয়ারে জোটটা ও কাড়াটা হয়তো আজ দু বছর তিন বছর আগে কাড়াটা খেলাই ছিল, আর কাড়াটা খেলাই নেই।
হুম,
হয়তো এই বছরেই তোমার ইয়াই ওই কাড়াটাই ভাগাইছে, এই ক্ষেত্রমোহন সিং ভূঁইয়াকে সরবেড়িয়ায়, বুঝলে তো?
আচ্ছা, সরবেড়ে।
ওই কাড়াটা বলছে আমাকে চান্স দিবে। তা আমার তো দেখুন ঢেরগুলা কাড়া ছিল না, অতএব আমি ওকে দ্বিতীয়বার চান্স দিতে পারলেই না। তো ওইখানেই আমাদের হয়তো হালকা সালকা গল্প হয়েছিল যে হয়তো যদি আমার আসরে না লাগাত দিতে পারি তাহলে হয়তো গলা মারাই যদি আমরা করি মেলা তাইলে হয়তো ওইখানে তোমাকে চান্স দিব, এই বলে আমরা ওকে সান্ত্বনা দিয়েছিলি। তো যাই হোক, মোটামুটি অতদিন আধার দিয়েছিল না, হয়তো দু পাঁচ দিন আগে দিয়েছে। তো আমাদের পছন্দ মতো যে ওর সঙ্গে যখন একবার আমরা লাগাইছি তখন এটার সঙ্গেও আমরা লাগাবো।
হয়তো অনেকেই বলবে মানে মনে মনে করবে লাল চড়া হারাধন মাছ বলে, হয়তো এর আগে দুবার আপনার আসরে একবার ছিল, তার আগে ছিল ওই সরবেড়ে, লাগে নাই বলে হয়তো বলে লাগে না সেই কাড়াটাকে জোর দেয়, কিন্তু যাই হোক হ্যাঁ উহার জোরটা বটে, এই কাড়াটাও যাই হোক দুর্দান্ত লড়াই দেখায় নাকি।
হ্যাঁ হ্যাঁ, না না ওটা নাই, ও কাড়াটা নাই, উহার জোরটা ওটা। হ্যাঁ, এটা দুর্দান্ত, মোটামুটি আধা ঘন্টা তো লড়াই আশা করি। তবে দেখুন আমি তো আর উহার ভিতরে গল্পটা বলতে পারবো না, তবে যে আকারে প্রকারে ধরা যায়
যাই হোক মানে সরবেড়া যেভাবে লাগিয়েছিল,
যেভাবে লাগিয়েছিল সেইভাবে মোটামুটি দর্শক ভাই এবং দাদাকে আমি বলবো যে লড়াই হয়তো দস্তুর মতো লড়াই হবে, তাতে হার জিতের গল্পটা বলা যাবে নাই, বুঝলে? তবে লড়াই হবে।
যাই হোক দর্শকরা যারা মনে করবেন যে হারাধন মাহাতো যে কাড়াটা লাগে না ওইটা নাই, কিন্তু ওর জোর কাড়াটা বটে,
না, ওটা নাই, ওর জোর কাড়াটা ওটা।
এটা হয়তো ভালোই লাগে কাড়াটা না।
হ্যাঁ, এই কাড়াটা ভালো লাগে। প্রায় ওই তো প্রমাণ নিয়ে দিই যে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার কাড়াকে ভাগাইছে।
আর এই কাড়াটা হারও নাই কেমন
এখন মোটামুটি কাড়াটা আগে হারিয়েছিল সেটা ঠিকই আছে। দেখো কাড়া তো হার জিত হচ্ছে একদম মানে নিখুঁত, এখনো অবধি সেরকম কাড়া নাই কে যে ই কোথাও হারে নাই বলে। হারলেও যে কাড়া লাগছে সে কাড়া টুকটাক লাগছে, বুঝলে না? প্রত্যেক কাড়াই ওইরকম হার জিত আছে।
সে তো। আচ্ছা যাই হোক ওইটা কনফার্ম হয়ে গেল নাকি।
হ্যাঁ, ওইটা কনফার্ম হইলো। এবং যেটা দু নম্বর কাড়া, দু নম্বর কাড়া আধার তো মোটামুটি দেখা গেল যে আধার আর আসছে নাই, বুঝলে? দু নম্বর কাড়াটার দেড় দিন আগেই ছাড়া হয়েছে, আমার মেলার আসার পরে আপডেট ছাড়া হয়েছে।
আপডেট তো আপডেট ঢের দিন আগে ছাড়া হয়
ও আধার তো আর অন্য কেউ কোনো দাদা ভাই পৌঁছায় নাই। অতএব আমরা যখন এই আধারটা পেয়ে গেছি, বুঝলে, যেটা বেলমা জ্যোতির্ময় মাহাতো, তো আম মানে আমাদের সিদ্ধান্ত হইলো যে ওকে জোড়াটা দিয়ে দেওয়া হোক, বুঝলে?
জ্যোতির্ময়।
তো ওইটাই আমাদের সিদ্ধান্ত। তাইলে আমাদের ধরুন এক নম্বর কাড়া জোড়া হচ্ছে লাউতাড়া, সেটা হচ্ছে তোমার ওই দ্বিতীয় কাড়াটা, ওয়ারে জোড় কাড়াটা।
হুম, বারে জোড় করা
আর দু নম্বরে জোড়া আছে তোমার বেলমা জ্যোতির্ময় মাহাতো, এদিকে চিনিবাস মাহাতো, কমিটির পক্ষে গাড়া পুজলো চিনিবাস মাহাতো।
ওই কমিটির পর।
আর যেটা এটা আমার তো মানিক, আমার নাম মানিক মাহাতো, তো আমারটা তো আগেই হয়তো প্রথম যখন ইউটিউব ছাড়া হয়েছে তখনই কনফার্ম করেই আর কি জোড়াটা বেরিয়েছে।
হুম, ওটা কোন মালিকের সঙ্গে হয়েছে আরেকবার বলবো?
ওটা হয়েছে তোমার তেঁতুলদা স্বপন, স্বপনেই বটে, স্বপন, তেঁতুলদা স্বপন, স্বপন মাহাতো।
হ্যাঁ, তাহলে এক দুই তিন,
এক দুই তিন, মানে তিনটাই আছে একান্ন একান্ন প্রাইজে,
মানে একান্ন একান্ন হাজার প্রাইজ গুলো কনফার্ম হয়ে গেছে।
ওগুলা কনফার্ম, তিনটাই কনফার্ম হয়ে গেছে। এখন বাকি পড়ে আছে তোমার ধরুন পাঁচটা, হ্যাঁ পাঁচটা ছটা, ছটা না চারটে, চারটে,
কটা? ওই
মানে তাইলে পড়ে আছে এখন বর্তমান চারটে।
ওইটা হয়তো লেভেল দেখা বটে বা বয়স হয়ে গেলে
লেভেল মানে হয়তো বয়স বয়স বা হ্যাঁ হালকা হালকা লেভেলও বটে,
ওইগুলোর লেভেল দেখে ওই হবে নাকি, ওটা একটু দেখাশোনার ব্যাপার আছে।
হ্যাঁ হালি বয়স, হালি বয়সের কাড়া বটে, এবং হয়তো ওটা দেখে শুনেই হবে।
তাহলে এক দুই তিন জোড়গুলা কেমন হলে আপনার মানে ব্যক্তিগত ব্যাপারে দর্শকরা একটু?
দেখুন দর্শক ভাইকে বলবো, দেখুন জোড়া তো প্রত্যেক কাড়া হারজিত হয়ে হারজিত হয়ে সে কাড়াগুলো তো সব কাড়া লাগছে, তো ওইভাবেই তো যেটা বেলমার যে কাড়াটা এটা তোমার প্রত্যেক জায়গায় কাড়াটা লাগিয়েছে, কিন্তু বেলমার কাড়ার কোনো জায়গায় দেখে পালাই নেই।
হ্যাঁ, এখন তো দেখে পালাই না।
আচ্ছা যেটা তোমার ধরুন লাউতাড়ার কাড়াটা, লাউতাড়ার কাড়াটা আজ ধরুন তিন বছর লাগাই নেই, বুঝলে, তাতে এই বছর উয়ার রেজাল্ট হয়েছে যেটা ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার কাড়া ভাগাইছে, মানে তাইলে উয়ার মোটামুটি রেজাল্ট ভালোই আছে নাকি। তাইলে এইবার আমারটা আমারটা ধরুন ওটাইও কোনো জায়গায় হয়তো দেখে পালাই নেই,
যাই হোক, আজ হ্যাঁ
যেটা স্বপন মাহাতোর কাড়াটা ওটা কোনো জায়গায় এখনো দেখে পালাই নেই, হয়তো এমনি পারে নাই ঠিক আছে, কিন্তু দেখে পালাই নাই।
না
গত বছর যেমন আমার সাথেই জোড়া ছিল, হ্যাঁ দু নম্বরে জোড়া ছিল ইয়ার সঙ্গে, এই তোমার আড়া হাসা চিত্তর সঙ্গে, মানে যথাসাধ্য লড়াই দেখাইছে,
ওই আপনারা সরে তো ভালো যেগুলা জোড় হইলো মানে সমস্ত তারা খেলাই বটে, দেখে কারা পালানটা জোড় হয়নি নাকি?
খেলা কাড়াই বটে, মানে মানে এমনি যে নৈরাশা করে কোনো কাড়া পালাবার মতো কাড়া নাই কি, বুঝলে।
আচ্ছা, এরপর একটু নিয়ম টিয়ম গুলা মানে কেমন ভাবে পরিচালনা করলে এখানে ভালো হবে?
দেখো নিয়ম তো আর আমাদের দেখুন, আমাদের বলতে যেমন আমি আমার মেলা পেরিয়ে এলো, আমার মেলা যেভাবে পরিচালনা হয়েছে, হয়তো কাড়ার সাথে দুজন এবং মালিক থাকবে, মালিক মানে দুই পক্ষ থেকে দুই দুই চার, এবং মালিক থাকবে এক মানে দুজন, তাহলে ছজন ব্যক্তি আসরে প্রবেশ করতে পারবে।
হুম হুম হুম
এবং ভ্যালেন্টিয়ার কিন্তু ওই সাইডের কিন্তু মাঝ কোনো ব্যক্তি যেন না ইয়া হয় আর কি, না সন্ধ্যা হলে ভালো হয়।
হুম
আর যদি সেই ওটা মেলাটা শুধু গলা মারার নাই, যত দাদা ভাই আর যত পাবলিক সবাই ওই মেলাটা মানে, কারণ কেউ তো ওটা পয়সা পায় নাই যে গেলে আমি হয়তো পঞ্চাশ টাকা কি একশো টাকা পাঁচশো টাকা পয়সা পাবো বলে, তাহলে মেলাটা দেখার জন্যই আসে লোক।
না আচ্ছা
তাহলে সবাই যেন শান্তি শৃঙ্খলাভাবে দেখতে পায় এবং মেলাটা শান্তি শৃঙ্খলাভাবে যেন পেরিয়ায়, এইটা আমি দর্শক ভাই দাদাকে আমি জানাই, এইটুকুই আমি বললি, আর বেশি কিছু বলছি না। তাহলে আমার এইখানে ধরুন যেটা ইয়ার আছে, কি বলে জাড়িয়া দামদার ধনঞ্জয় কাকা, ই কিছু কথা বলবে লাউতাড়ার ভূমিকায়।
আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার,
একটু সর্বপ্রথম আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে এখন গোলামারা গ্রামে উপস্থিত হয়েছে,
হ্যাঁ, গোলামারা গ্রামে।
যেটা আপনার এক নম্বরে জোড় হলো লাউতাড়া হারাধন মাহাতো, ওনারই যাই হোক বন্ধুত্ব খাতিরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আসি আসি আসি, ওটা আমাদের ঘরের ব্যাপার বটে।
যাই হোক, আমরা যারা রসিক বিন্দু আছে আপনারাকে একসঙ্গে দেখা যায় প্রায়, বা একসঙ্গে মেলাও করেছে, সেই হিসাবে এসেছেন নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে আসা হয়েছে।
আচ্ছা, যেখানে যে গোলামারা কমিটি জোর দিল আপনারা, এখন তো মালিক হিসাবে আপনি ধরেন এসেছেন, মানে জোর দিলে এখানকার কমিটি বা মানিক বাবুকে মানে কি বলবেন, বা খেলা কতটা দেখাবে একটু বলুন দর্শক।
হুম হুম হুম। এখানের গোলামারা কমিটিকে ধন্যবাদ, তার সাথে সাথে মানিক কাকাকেও ধন্যবাদ।
হুম,
আর খেলা দেখার ব্যাপারে মানে কাড়ায় মাথা দিলে খেলা দেখাবে, মোটামুটি বিশ পঁচিশ মিনিট ঝাড়িয়ে লড়াই দেখাবে।
যেটা মানিক বাবু বললো ওটা একদম সত্যি না যে যে এখানকার ভাগান জুটা হয়তো অনেকে জানে বা নাই জানে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সঠিকই বটে। কারণ ও ওটা দেখো ড্রোন ক্যামেরায় ফুটেজে দেখাচ্ছে।
দেখেছে
হ্যাঁ, এখন ওইগুলা তো লুকাই থাকার জিনিস লয়।
লুকানো থাকার জিনিস হয়তো যারা দেখে নাই ওটা দেখবে আমার চ্যানেলে দিয়েছিল যে ড্রোন ক্যামেরার মাধ্যমে কেমন ভাবে লাগিয়েছিল।
হুম, হ্যাঁ,
যাই হোক, ওইখানে জয় আছে। তারপর থেকে আর কারা তো খেলা হয়নি।
নাই, তারপর থেকে আর কাড়াটা খেলে নাই, এইখানে নাম দেওয়া হইলো। আর সেই সঙ্গে মানে কনফার্মও হয়ে গেল আর কি। বেশ, এইটুকুই আমি বলছি।
যাই হোক, এখানে উপস্থিত আছেন যেটা এই গ্রামে বড় দিয়েছে গাড়াপুচড়া গ্রাম থেকে শ্রীনিবাস মাহাতো মহাশয়, ওনাকে আমরা কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই। আচ্ছা, নমস্কার,
নমস্কার,
আপনার একটু নাম পরিচয় বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
হ্যাঁ বলুন।
তাহলে এখানে দু নম্বর কাড়া বড় হয়েছে আপনার নাকি?
হ্যাঁ, এইখানে আমি দু নম্বর কাড়া বড় দিয়েছি, এখানে গোলামারা কমিটি ভাইরাকে।
হুম। তা জোড় হয়ে গেল তো আপনার কাছে?
হ্যাঁ, জোর হয়ে গেল, কি করবো, এতদিন ধরে দেখলি কোনো জায়গার আধার কার্ড আলো নাই, তখন আর কি করা যায়। তো যাই হোক, ওই বেলমা থেকে যখন করে দিয়েছে তখন ওনাকেই কনফার্ম দেওয়া হইলো।
আচ্ছা, জোরটা মনোমতো হলো না আপনার, যে মানে আপনার কাড়ার সঙ্গে কিরকম জোড় হবে?
হ্যাঁ, জোরটা মনের মতনই আছে, কেননা কাড়াটা তো আজ পর্যন্ত দেখেছি যে কোথাও না লাগে হাঁটে যায় না কাড়াটা, যেখানে গেছে সেখানে কাড়াটা লাগিয়েছে। পাড়া পাড়াটা ওটা আলাদা ব্যাপার, হ্যাঁ হার জিত তো আছে, কিন্তু কাড়াটা না মাথা নিয়ে কোথাও হাঁটিয়ে যায় নাই, ওইভাবেই ওকে কনফার্মটা দেওয়া হলো।
সে তো দেখুন হার জিত তো আছে,
তাহলে আর বেশি কি কিছু না বলছি। এইখানে যে দাদা আছে জ্যোতিময়,
যেটা আপনার সঙ্গে জোড় পারল নাকি?
হ্যাঁ, ওনাকে দেওয়া হয়েছে।
আচ্ছা নমস্কার আপনাকে,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম জ্যোতি মাহাতো, বেলমার বাড়ি, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
আজকে যে গোলামারার কমিটি আপনাকে দু নম্বরে জোর দিল, সেই কমিটি বা খেলা কিরকম দেখাবে একটু দর্শককে বলুন।
জোর দিয়েছে মানে আমাকে অশেষ ধন্যবাদ, ভালো লাগছে। তখন মাথা জুড়লে মানে খেলা দেখাবে যখন পারো।
হয়তো এই খেলাটা আপনি এবছর নতুন নিয়েছে, হয়তো জানেন অনেকে, তো এর আগে এই খেলাটার রেকর্ড তো আপনিও দেখিয়েছেন বা লড়াইও দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম করেছে, গ্রাম করে মানুষের না তো আমারটাই পরাজিত হয়েছে।
খেলা কিন্তু দুর্দান্ত দেখা যাচ্ছে। দেখুন হার জিত আছে, এই খেলাটা আজ তক তো কোনো বাইরেও দেখে নাই খেলা,
খেলা দুর্দান্ত দেখাচ্ছে, আজ জিতেছে না, বাইরে দেখে না খেলা, বাইরে কিনা হয়েছে কিনা হয়েছে।
যে বাইরে খেলবে হার জিতের ব্যাপারটা আলাদা আছে।
আর জিতের ব্যাপারটা আলাদা আছে, ওটা লড়াই করে এবার।
যাই হোক এখানে জোর দিয়েছে, হয়তো দর্শককে মাথা দিলে খেলা দেখাতে পারবে নাকি, নিরাশ করবে না।
হ্যাঁ, মাথা দিয়ে খেলা দেখাবে, যতটুকু পারে নিরাশ করবে।
খেলা কেমন আছে
খেলা মোটামুটি এখন ঠিকই আছে।
এখন? সময় আছে মোটামুটি এক মাস নাকি?
হ্যাঁ, এক মাস তো সময় আছে, এক মাসের বাড়াবাড়ি মানে ছাব্বিশ সাতাশ দিন আছে।
যাই হোক ওরাও এখন প্রস্তুতি করুন।
হ্যাঁ,
ঠিক আছে,
এই বলে আমি ধন্যবাদ।
কি বলবেন?
কিছু বলো।
আচ্ছা নমস্কার,
নমস্কার,
আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম হিরালাল মাহাতো, গ্রাম বেলমা, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, এই যে এখানে আপনাকে জোর দিলে দু নম্বর, কিরকম খেলা দেখাবেন একটু যাই হোক মালিক বললে তা আপনি বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ দেখুন, এখানে জোরটা দিয়েছে আর জোরটা আমরা পাইওছি, সেই হিসাবে আমরা আশা করি যে দর্শককে দুর্ধর্ষভাবে খেলা দেখাবো। যেহেতু আমরা যেভাবে তৈরি করেছি, যেভাবে খাওয়াচ্ছি, এ করছি, সেইভাবে একটা আশা লাগে।
সে
আর আশা আছো যে দর্শককে লড়াই আরামসে দেখাবো, বিশ মিনিট হোক পঁচিশ মিনিট হোক খেলা দেখাবো। আর এটা গ্যারেন্টি আছে যে বিনা মাথা নিয়ে কারা পালাবে না, দেখে যে বাদাল রেঙে দৌড়ে দিল ওইরকমটা হবে না। খেলা দেখাবো, এটা দর্শকের ব্যাপার আছে। আর এই গোলামারা আমি মেলা কমিটিকে বলছি, এই দাদারাও যতগুলা জোড়া নিয়েছে এক থেকে তিন নম্বর পর্যন্ত তিনটা একান্নই প্রতিটি কাড়া ভালো ভালো কাড়া জোড় নিয়েছে। দর্শককে আমি এটাই জানাচ্ছি যে দর্শক এখানে মেলায় খেল দেখে দর্শকের উপভোগ হবে যে হ্যাঁ এখানে কাড়ার খেলা নিয়েছে, আর সেই হিসাবে গোলামারা কমিটি জোড়গিলাও দিয়েছে। সব নয় কাড়া হার জিত আছে, কাড়া হারবে আজ হারবে কাল জিতবে কাল লাগবে, এমন কাড়া তখন ডিস্ট্রিক্টে নাই যে কাড়াটা কোথাও হারে নাই বলে, সব কাড়াই হারছে সব কাড়াই লাগছে, এরকম ভাবে সব কাড়াই চলছে। আর এরকম ভাবে আমরা সংস্কৃতিটা বাঁচায় রেখে চলতে হচ্ছে। সেই হিসাবে আমি বলবো যে গোলামারা আসরে যতগুলা কাড়ার জোড়া লিয়া হয়েছে দারুণ ভাবে লিয়া হয়েছে। এটাই আমি এতটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন যেটা গোলামারা আসরের যেটা তিনটে একান্ন ছিল, আজকে কিন্তু এক দুই কনফার্ম হয়ে গেল, তিনটে আগে হয়েছিল নাকি। যাই হোক, এই বলে আমরা ভিডিও শেষ করলাম। ধন্যবাদ জানাই এখানকার যারা উপস্থিত ছিল সকল সদস্যবৃন্দকে।